দু হাজার পঁচিশ সালে কৃষিখাতে আরেকটি সফল বছর পার করেছে চীন। সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী ওই বছরেই দেশটিতে শস্য উৎপাদন নতুন রেকর্ড গড়েছে এবং পশুপালন খাতেও স্থিতিশীল ও শক্তিশালী প্রবৃদ্ধি বজায় ছিল। বেইজিংয়ে State Council Information Office S C I O আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য প্রকাশ পায়। জাতীয় পরিসংখ্যান ব্যুরো এনবিএস এর প্রধান খাং ই জানান, দু হাজার পঁচিশ সালে চীনের মোট শস্য উৎপাদন দাঁড়িয়েছে একাত্তর কোটি আটচল্লিশ লাখ আশি হাজার টন, যা আগের বছরের তুলনায় এক দশমিক দুই শতাংশ বেশি। উৎপাদনের এই বৃদ্ধি দেশটির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পরিসংখ্যান অনুযায়ী গ্রীষ্মকালীন শস্য উৎপাদন সামান্য কমে একশো উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ মিলিয়ন টনে নেমে এলেও শরৎকালীন শস্য উৎপাদন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। শরৎ মৌসুমে শস্য উৎপাদন এক দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো ছত্রিশ দশমিক ছয় দুই মিলিয়ন টনে পৌঁছেছে। পাশাপাশি আগাম ধানের উৎপাদনও এক দশমিক দুই শতাংশ বেড়ে আটাশ দশমিক পাঁচ এক মিলিয়ন টন হয়েছে। শস্যের ধরন অনুযায়ী হিসাব করে দেখা যায়, ভুট্টার উৎপাদন সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালে ভুট্টা উৎপাদন হয়েছে তিনশো এক দশমিক দুই চার মিলিয়ন টন, যা আগের বছরের তুলনায় দুই দশমিক এক শতাংশ বেশি। চালের উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে দুশো নয় দশমিক শূন্য চার মিলিয়ন টন এবং সয়াবিন উৎপাদন হয়েছে বিশ দশমিক নয় এক মিলিয়ন টন, যা উভয় ক্ষেত্রে বৃদ্ধি নির্দেশ করে। গমের উৎপাদন আগের বছরের মতোই স্থিতিশীল থেকে একশো চল্লিশ দশমিক শূন্য সাত মিলিয়ন টনে রয়েছে। শুধু শস্য নয়, পশুপালন খাতেও দু হাজার পঁচিশ সালে ভালো অগ্রগতি হয়েছে। গরু, খাসি ও হাঁস মুরগি সহ মোট মাংস উৎপাদন প্রথমবারের মতো দশ কোটি টন ছাড়িয়েছে। এর মধ্যে গরুর মাংস দুই দশমিক আট শতাংশ বেড়ে আশি লাখ দশ হাজার টন এবং হাঁস মুরগির মাংস ছয় দশমিক সাত শতাংশ বেড়ে দুই কোটি তিরাশি লাখ সত্তর হাজার টন হয়েছে। এছাড়া দুধ উৎপাদন বেড়ে চার কোটি নয় লাখ দশ হাজার মিলিয়ন টন হয়েছে। সামগ্রিকভাবে এসব তথ্য প্রমাণ করে আধুনিক কৃষি প্রযুক্তি, সরকারি সহায়তা ও পরিকল্পিত উৎপাদন ব্যবস্থার ফলে চীন দু হাজার পঁচিশ সালে কৃষি ও পশুপালন খাতে স্থিতিশীল উন্নয়ন ধরে রাখতে সক্ষম হয়েছে। Tamanna Jennifer, C M G Bangla.